এ দুনিয়ার সন্তানের দল বাপ মা তোমার কাছে কত বড় নিয়ামত আমার নবীর দিকে তাকাও আমার মায়া নবী বাবা পান নাই জন্মের আগেই নবী বাবা হারাইছেন বুঝ হওয়ার পরে মা হারাইছেন নবীকে একজন মহিলা দুধ পান করাইছে নবীজির দুধ মার নাম হলো হালিমা সাদিয়া আল্লাহর নবী রহমতের নবী একদিন নামক জায়গার মধ্যে নবী বসা হঠাৎ করে সাহাবিরা দেখেন একজন বৃদ্ধা মহিলা মায়ার নবীর দিকে লাঠিতে বর দিয়া বর দিয়া আসতেছে আমার নবী দয়ার নবী দেখা মাত্রই তিনি দাঁড়ায় গেলেন নবীর দাঁড়ায় ওই মহিলার দিকে নবী দৌড় শুরু করে দিলেন মহিলাকে চিনেন না মহিলাকে তারা দেখেন নাই হঠাৎ করে দেখেন নবী গেছেন তার সম্মানে দৌড় শুরু করে দিয়েছেন তার সম্মানে কেরাম নবীর পিছনে পিছনে তারাও দৌড়ান আল্লাহর নবী কাছাকাছি আইসা বলতেছেন মা গ মা তুমি কেন কষ্ট করে মোহাম্মদের দরবারে তুমি আসলা আমাকে তুমি কেন খবর দিলা না যদি আমাকে খবর দিতা মোহাম্মদ তোমার দরবারে হাজির হয়ে যেত আমাকে কেন খবর দেও নাই মা খবর যদি তুমি আমাকে দিতা আমি মোহাম্মদ তোমার দরবারে নবতি লইয়া হাদির হয়ে যেত মুহাম্মদের নবতির চেয়েও তোমার দাম বেশি তোমার দাম বেশি কারণ তুমি আমার মা এই বইলেই মায়ার নবী দয়ার নবীর নবতী চাদর মায়ার নবীর গায়ে যেই চাদরখানা নবীর গায়ে লাগানো থাকত ওই চাদরখানা নবী মাটিতে বিছায়া দিলেন বিছে নবী বলতেছেন মাগো তুমি নবীর নবতী চাদরে বসে যাও পায়ের জুতা খুলবা না তোমার পায়ের জুতার বালিতে নবীর নবতি চাদর হবে সাহাবাই কেরম তাকে শুধু দৃশ্য দেখতেছেন কে সেই ভাগ্যবতী নারী কে সেই এত দামি মহিলা যেই দামি মহিলাকে নবী তার চাদরে বসাইতেছেন আবার জুতা খুলতেও নবী নিষেধ করেন মহিলা ওই চাদরেই তিনি বসে গেলেন সাহাবিরা জিজ্ঞেস করে নবী গ কে সেই মহিলা কোনোদিন তো দেখি নাই আল্লাহর নবী রহমতের নবীর চোখ দিয়ে দর করে পানি পড়ে নবী কান্দে আর বলেন সাহাবিরা রে তোমরা তো ভালো করে জানো তোমাদের নবী এতি জন্মের আগে বাবা হারাইল বাবার আদর কেমন আমি নবী তা জানি না আব্বু ডাক দেওয়ার মধ্যে কত মজা আমি নবী জানি না আমি নবী বুঝ হওয়ার পর পুরি মা হারাইলাম মার সেবাও আমি নবী পারি সুযোগ পাই না তোমরা তো জানো নবীর একজন দুধ মা ওই দুধ মারার নাম কি জানো নি কয় হালিমা সাদিয়া নবী কয় শুধু শুনেছ নাম শুনেছ কোনোদিন দেখো নাই আজকে ভালো করে দেখে নাও যিনি নবীর নবতী চাদরের জুতা সহ বসে গেলেন ইনি নবীর দুধমা যার নাম হলো হালিমা সাদিয়া আল্লাহ নবী রাহমাতুল নবী চোখ দিয়ে দর্দর করে পানি পড়া যুবক বনু তামিম গোত্রের যুবক নবীর কাছে এসে কয় মায়ের নবী গো আল্লাহ আমাকে অনেক সম্পদ দিয়েছে কিন্তু সম্পদ দিয়ে خدمت করব কার আমার মা তো দুনিয়ায় নাই আমার বাবা তো দুনিয়ায় নাই আজ যদি আমার আব্বা আমার আম্মা দুনিয়ায় থাকতেন আমি যেভাবে খুশি বাপমার সেবা করতে পারতাম আল্লাহ আমাকে অনেক ধন দিয়েছে দৌলত দিয়েছে কিন্তু যেদিন জীবিত ছিলেন ওই দিন আমি করি সন্ধান পাই নাই আমি সম্পদের মালিক হতে পারি নাই আমার কাছে তখন টাকা পয়সা ধরা দেয় নাই যেদিন টাকা পয়সা ধরা দিয়েছে ওই দিন বাপমা দুনিয়ায় নাই আমার মা চিকিৎসা আমি করাইতে পারি নাই গো নবী আমার আর ভালো কোনো চিকিৎসা করাইতে পারি নাই ইয়া রাসূলুল্লাহ আজ আমি ওই পয়সা দিয়া কি করব এই পয়সা দিয়া আমি কি করব কার সেবা করব পয়সা দিয়া বালিশ বানাইতে পারি দিশানা বানাইতে পারি আমি তো টাকা পয়সা হাতে নিয়ে চুকির পানি জরা জরা শুধু কান্দি গো নবী ওগো নবী জানতে চাই গো নবী কবরে শুয়ে থাকলো আমার আম্মা আব্বা সেবা করার সুযোগ আমার আসেনি আল্লাহ নবী কয় জবাক পাঁচটা কাজ যদি তুমি করো আল্লাহ পাক কবরে থাকলো তোমার সেবা বাপ মার কবরে পৌঁছে দিবে পাঁচটা কাজ যদি তুমি করো তোমার খিদমত কবরে পৌঁছে যাবে এক নাম্বার নবী বলেন আসসালাতু লাহুম বেশি বেশি করে বাপমার জন্য এই দোয়াটা করবা যেই দোয়াটা আল্লাহ কোরআনের মধ্যে শিক্ষা দিয়েছেন কামা রব্বায়া আমার সাথে সবাই পড়েন হাম হোমা কামা রাব্বায়া নীরা আল্লাহ পাক রফুল আলমিন এই দোয়াটা শিখাইয়া দিয়েছেন দুনিয়ার সমস্ত সন্তানদের আল্লাহ শিখাইছেন ও দুনিয়ার সন্তানের দল তোমরা দরা বাপ মার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করতে চাও কেমনে দোয়া করবা জানোনি আমি আল্লাহ তোমাদের কি দোয়া শেখায় দেই আমার কাছে এমনি এমনি দোয়া করবা বলবা রববির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা আল্লাহ আমার আব্বা আম্মার উপরে তুমি রহম করো আমার আব্বা আম্মার উপরে তুমি মায়া করো যেই ভাবে শিশুকালে আমার মা আমার বাবা আমাকে মায়া করছেন আমাকে দরদ দিছেন আমাকে রহম দিছেন এইভাবে তুমি আমার আব্বা আম্মার উপর মায়া করো রহম করো আল্লাহ বুঝাইতে চাইলেন রে দুনিয়ার সন্তান শিশুকালে তোমার মা তোমার বাবা তোমাকে কি পরিমাণ মায়া করছে শিশুকালে তোমার মাতার পাশে কত রাত মা দাঁড়ায় পাহারা দিছে তুমি জানো না আমি আল্লাহ জানি জুড়ে কোন সুবাহ কতদিন তোমার বাবা তোমাকে কুলে নিয়ে ডাক্তারের কাছে রাত দিন দৌড়াইছে তুমি জানো না রে যুবক আমি আল্লাহ জানি এজন্য যখনই বাপ মার জন্য দোয়া করবা শিশুকালের কথাটা আমি আল্লাহরে ইয়াদ করা দিও যখনি তুমি এইভাবে আমার কাছে দোয়া করবা আমি আল্লাহ তোমার দোয়া কবুল করে নিব এজন্য ভাইরা শিশুকালে কত মা কত বাবা জীবন দিয়ে দিতে চাই সন্তানের জন্য কত মা এমনও আছে কইছে আল্লাহ আমার হায়াতটা আমি আমার সন্তানরে দিয়ে দিলাম তবু আমার সন্তানের হায়াত তুমি বাড়ায় দাও আল্লাহ আমার জীবন আমি আমার ছেলেকে দিয়ে দিলাম তবু আমার ছেলের হায়াত তুমি বাড়ায় দাও কত মা নিজের জীবন দিতে রাজি হয়েছে বাইরে মনে রাখবা রাশিয়া একটা ভূমিকম্প হয়েছিল ওই ভূমিকম্পের পরে অনেক প্রায় একুশ দিন পর একটা একটা ভাঙ্গা চোরা বিল্ডিং এর ভিতর থেকে একজন মহিলাকে উদ্ধার করা হয়েছিল উদ্ধার করা হয়েছে বাইরা মহিলাটা জান যায় জান যায় অবস্থা ওই অবস্থায় মহিলাটাকে উদ্ধার করা হয়েছে মহিলা কুলের মধ্যে একটা দুধের বাচ্চাও ছিল একুশ দিন পর্যন্ত আল্লাহ তাদেরকে বাঁচায় রাখছে যেরকম সুবহানাল্লাহ বাঁচায় যদি রাখে আল্লাহ মারে থেকে কে কিনা ধরে কর রাখে আল্লাহ মারে কে বাইরে এরপরে ডাক্তাররা যখন হাসপাতালে তারে নিয়ে গেছি তখন চায়া দেখে মহিলার আঙ্গুলের একটা আঙ্গুলের মাথাও নাই প্রতিটা আঙ্গুলের মাথা এইভাবে কাটা জিজ্ঞেস করেছিল মা আঙ্গুলের মাথা কাটা কেন মহিলার চোখ থেকে দর করে পানি পরে মহিলা কান্দে আর কর আমার বুকের দুধ যখন শুকায় গেছে আমার দুধের বাচ্চারা যখন দুধের জন্য কান্না করে আমি কি খাওয়াবো শুকায় গেছে আমার আমার সন্তানের মুখটা শুকায় গেছে তখন আমি কি খাওয়াবো নিজের আঙ্গুলের মাথাটা দাঁত দিয়া কামড় দিয়া আমি ছেলে ফেলে দিছি কেটে ফেলে দিয়া ওই যে রক্ত বের হয়েছে ওই রক্তটা আমার সন্তানদের খাওয়ায় খাওয়ায় বাঁচাইছি একদিন এক আঙ্গুলের মাথা কাটছে আরেকদিন আরেক আঙ্গুলের মাথা কাইটা কাইটা রক্ত খাওয়া খাওয়া সন্তানটারে বাঁচাইছি এ দুনিয়ার সন্তানের দল একটু মার কথা চিন্তা করো আজকে কোন মারে তুমি কান্দাইতেছ আজকে কোন বাবার চোখ দিয়ে পানি ধরাইতেছ আজকে বাবার কলি কেমন করে আঘাত দাও কেমন করে আঘাত দাও কেমন করে বাবারে ভুই লাগেছ কেমন করে মারে ভুই লাগেছ মায়া নবী দয়ার নবী কর এইবাবে যখনি তুমি নামাজের পর নামাজের আগে নামাজের পৰে যখনি বাপ মাৰকো দিয়া ধুবীৰ যুব তখনি তুমি ঈদ দুৱা এটা পঢ়বা রব্বীৰ হাম হুমাক মা রব্বাইয়া নিচগী ৰ তোমাৰ ঈদুৱাৰ ওচিন আয় আল্লা বাকরব বাপ মাৰ কবৰে আল্লাহ পৌচা দিবে দুই নম্বরে নবী বলেন ওয়াল ইস্তিগফারু লাহুম্মা বাপ মার জন্য তুমি বেশি বেশি দান সদকা করবা মসজিদে বাবার নামে দান করো মাদ্রাসায় মায়ের নামে দান করো ওয়াজ মাহফিলে বাপ মার নামে দান করো আল্লাহর কোনো গরীব বান্দারে তুমি বাপ মার নামে দান করো বাপ মার নামে তুমি খরচ করবা সাথে সাথে বাপ মার কবরে আল্লাহ পাক দানের খবর পৌঁছায় দিবে সন্তান যদি বাপ নামে দান করে সন্তান যদি বাপ মার কোথায় আদ করে চুকির পানি ধরে কান্দে মায়ার নবী কয় এই দোয়ার সাথে সাথে আল্লাহ কবুল করে নেয় বাপ মার দোয়া যেমন সন্তানের জন্য কবুল সন্তানের দোয়া বাপ মার জন্য কবুল বাপ মা যদি দোয়া করে সন্তানের জন্য এই দোয়া যেমন আল্লাহর কাছে কবুল সন্তানও যখন কয় আল্লাহ আমার আব্বারে মাফ করো আম্মারে মাফ করো মায়ার নবী কয় এই দোয়াটাও আল্লাহর কাছে

জুনাইদ বাগদাদি বলতেছেন বাইরে তুমি কে লোকটাই কয় হুজুর আমাকে আপনি চিনবেন না আমি আপনার এলাকারই একজন মানুষ আজ থেকে বেশ কিছুদিন আগে আমার মৃত্যু হয়েছে কবরের ভিতরে আমি আজাব ভোগ করতেছি আমার গুনার কারণে আমি কবরে আজাব ভোগ করতেছি আমি জাহান নামের একজন আসামি জাহান নামের আল্লাহ আমাকে জানায় দিছে গোলাপ দুনিয়াতে একটা মেয়ে সন্তান রেখে এসেছ আর কোন সন্তান নাই মেয়েটারে তুমি আমি আল্লাহর পরিচয় শিখাও নাই মেয়েটারে তুমি কালেমা শিখাও নাই মেয়েটারে আখের হাতের ফিকির তার কলিদায় দাও নাই মেয়েটারে এমন শিক্ষা শিক্ষাও নাই যেই শিক্ষায় তোমাকে এক করে তোমার তোমার জন্য উপকার হয় এ গোলাম যদি তোর মেয়েটা তোর জন্য একটু দোয়া করি তোর জন্য যদি দান সৎকার করে তোর কথা যদি ইয়াদ করে আমি আল্লাহর কাছে মাপ চাই এই সন্তানের হাতের উচিনায় আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব ও আল্লাহর বলি আমি তো বড়ো বিপদে পড়ে গেছি আমার মেয়েকে এই খবর এখন আমি কেমনে দিব আমি তো কবরে চলে গেছি কবরের ভিতরে তো আমি আজাব ভোগ করি আমি আপনার কাছে এসেছি সাহায্যের জন্য যদি আপনি ঘুম থেকে ওইটা সকালবেলা যাই আমার মেয়েটারই একটু বলেন আমার মেয়েটা যদি আমার জন্য কোনো দাম সৎকা করে অথবা মেয়েটা আমার জন্য একটু হাত উঠায় অথবা মেয়েটা যদি আমি আল্লাহ আমার আমার জন্য আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আমার আজাব মাফ করে দিবে জুনাইদ বাগদাদি ঘুম থেকে ওঠার পর ওই সন্ধানে তিনি বের হয়েছেন মানুষকে জিজ্ঞেস করেন বাইরে মেয়েটা কোথায় আছে তোমরা জানো নি মানুষেরা কয় হুজুর এই মেয়েটার কাছে আপনি যায়ন না মেয়েটার চরিত্র ভালো না ওর কাছে আপনি যায়ন না জুনাইদ বাগদাদি কয় বাবা ভালো না কারা তা জানতে চাই না একটা প্রয়োজন খবর দেওয়ার জন্য যাইতে হবে মানুষের কাছ থেকে মেয়েটার সন্ধান নিয়া বাগদাদি তিনি চলে আসলেন মেয়েটার কাছে নদীর ঘাটে মেয়েটা গোসল করে আল্লাহর বলি তিনি বাহিরে দাঁড়ায় রইলেন মেয়েটা যখন উপরে আসলো জুনাইদ বাগদাদি যায় সামনে দাঁড়ালেন এমনি মেয়েটায় তখন কয় মলবি তুমি আবার কি চাও জুনাইদ বাগদাদি কয় মারে আমি কিছু চাইতে আসি নাই একটা খবর দিতে এসেছি মেয়েটাই কই কিসের খবর কার খবর জুনাইদ বাগদাদি কই তোমার বাবার খবর কয়ে আমার বাবার আবার কিসের খবর বাবা তো বহু আগেই কবরে চলে গেছে বাবার আবার কিসের খবর জুনাইদ বাগদাদি কই মা তোমার বাবা কবরের মধ্যে আযাব ভোগ করে আযাব আল্লাহ তারে জানাইয়া দিছে রে মা তুমি যদি তোমার বাবার জন্য দান সদকা করো যদি তোমার বাবার কথা ইয়াদ করে আল্লাহর কাছে মোনাজাত কর আল্লাহ তোমার মোনাজাতের উশিলায় তোমার বাবার আজাব আল্লাহ মাফ করে দিবে এই খবরটা তোমার বাবার স্বপ্নে আমাকে জানাইছে রে মা একটু বল বাবার কথা ইয়াদ কর মেয়েটা গুনাহ করতে করতে কলিজা শক্ত হয়ে গেছে মানুষ যখন গুনাহ বেশি করে কলিজা শক্ত হয়ে যায় দিল শক্ত হয়ে যায় চোখ দিয়া পানি ঝরে না মরণের কথা কবরের কথা বলল না এই আলামত খল কলিদা শক্ত গুনার কারণে কলিদা শক্ত হয় কলিদা শক্ত হয় ভাইরা বন্ধুরা যখনই মেয়েটার এই কথা বলছেন মেয়েটার কলিজা তো নরম হয় না মহিলায় কয় কি মলবী মৃত মানুষের খবর লইয়া তুমি আইসো বুঝি আর কোনো তুমি খবর পাও না এই মুষ্টি পানি হাতে নিয়া বাগদাদির দিকে এইভাবে পানি দিয়ে ঢিল মারলো আর বলতেছে আমার বাপের রুহের মাক ফিরাতের জন্য আমি এক মুষ্টি পানি সৎকা করলাম জুনাইদ বাগদাদি দৌড় দিয়ে সরে গেলেন কাপড়ের মধ্যে পানিটা পড়তে দেন না চোখ দিয়া পানি জড়ে আর কান আর কই মালিক সন্তান বুঝি হয় সন্তানের কারণে বাবা রাতকে দিন বানা যেই সন্তানের কারণে রুদে পড়ে বৃষ্টিতে ভিজে কত কথা কত গালি কত বাবা কত জায়গায় সন্তানের কথা চিন্তা করে আজকে এই সন্তান বুঝি পাবার জন্য একটু দরদ দেখাইল না হায়রে দুনিয়ার সন্তান হায়রে দুনিয়ার সন্তান হায়রে দুনিয়ার সন্তান এই বইলা জুনাইদ বাগদাদি আফসোস করে করে বাড়িতে চলে গেলেন এই রাতে ঘুমাইলেন স্বপ্নে দেখেন ওই লোকটা জান্নাতি চেহারা লইয়া সামনে হাজির আল্লাহর ওলি কই ভাই গতকাল ছিলা তুমি জাহান্নামী আজকে তুমি জান্নাতী কারণ কি তোমার মেয়ে তো কোনো উপকার তোমার করে নাই তাহলে কেমনে পরিবর্তন হলো লোকটা হাসি খুশি কয় হুজুর আমি আপনার উপকার স্বীকার করতে এসেছি শুক্রিয়া আদায় করতে এসেছি গো হুজুর আপনি আমার মেয়েটারে খবর দেওয়ার পর মেয়েটা গুণাগার গুনা করতে করতে দিল শক্ত হয়ে গেছে আমি বাবার কথা মনে করার পরেও তার দিল নরম হলো না কথা ঠিক যে হাতের মধ্যে এক মুষ্টি পানি নিয়ে আপনার দিকে ঢিল মারছিল এই পানিটা আপনার গায়ে পরে নাই পানিটা পড়ছে একটু মাটিতে আর যেই জায়গায় পড়ছে এই জায়গায় দীর্ঘদিন যাবৎ একটা পোকা পানির তৃষ্ণায় পোকাটার যানজায় যানজায় অবস্থা পানির তৃষ্ণায় ওই পোকার মুখে যায় পানিটা পড়ছে পানিটা খাইয়া পোকার জীবন রক্ষা হইছে পোকাটায় তখন দোয়া করছে মালিক যಾರುছিলে পানি পাই আমার জীবন রক্ষা হলো তুমি তরে মাফ করো আল্লাহ পাক पुकार দোয়ার খাতিরে আমার কবরের আজাব maaf করে দিয়েছে ম্যায় তালিব মাওলাহো মেরে इश्क निराला ম্যায় তালিব মাওলাহো মেরে इश्क निराला হে জুমলা উজালা মাধারুদুজা খা গাই রে খোদাই আর না দারেম যজি আঁ দে হোদাই চেদি কার না দা রেম যোজি আ দে খোদাই চেদি গুর কার ভাইরা বন্ধরের জন্য বলতেছিলেন মায়ার নবী পাঁচটা আমলের কথা বলছেন যুবকরা কয়েকটা আমল জুড়ে বলেন যাদের বাপমা নাই সন্তান বাপমার জন্য কি করবে আল্লাহ নবীর হাদিস থেকে শুনাইতেছি পাঁচটা আমল কয়টা আমল এক নম্বর বেশি বেশি দোয়া করা কোন দোয়া আল্লাহ যে দোয়া শিখাইছে কোরআনে ঠিক না পবিত্র কোরআনে সুরায় বনি ইসরাইলের এই দোয়া দুই নম্বর নবী কয় বেশি বেশি দান সৎকা করা ওয়াজ মাহফিলে সাহায্য করা মাঝে মাঝে মার জন্য ওয়াজ ফিলে আয়োজন করা এই যে যেমন আপনাদের যুবকগুলি এই এলাকার যুবকগুলি আজকে তাদের মূর্তে গানের কোথায় করে এত সুন্দর আয়োজন করেছে আল্লাহর নবীও বলেছেন এটা দুই নম্বর কাজ তিন নম্বরে নবী বলেন ইনফা জাহা দিহিমা দিহিমা বাবা মার যদি কোনো বাবা মার যদি কোনো ঋণ থাকে ঋণ পরিশোধ করা অর্থাৎ বাবার কাছে কেউ পায় মার কাছে কেউ পায় এই পাওনাটা তুমি সন্তান বাপ মার পাওনা তুমি হিসাবে কর যখনই সাথে সাথে তোমার খেদমত মা বাবার কবরে পৌঁছায়া দিবে কে ভাই শোনো ভালো করে শোনো বাবা কারো হক নষ্ট করছে তুমি সন্তান হিসেবে জানো এ যুবক বাবা কথা বাবা কারো হক নষ্ট করছে তুমি সন্তান জানো যেমন তোমার তোমার ফুফুর অর্থাৎ বাবা তার বোনের হক দেয় নাই হতে পারে অথবা তোমার তোমার বাবা বোনদের হক দেয় নাই সব সম্পদ তোমার লিখে দেয়া গেছে গে এমনও বাবা আসেনি না নাই ভালো করে খেয়াল রাখেন যে অংশটা আল্লাহ কোরআনের মধ্যে উল্লেখ করে দিছে বোনের কতটুকু অংশ ভাইয়ের কতটুকু অংশ এই বন্টনটা করছেন কে কোন চেয়ারম্যানে কোনো মেম্বারে কোনো এমপি মিনিস্টারে বন্টনটা করে দিচ্ছেন কে তোমার বাবা এই আল্লাহর বন্টন করা মোতাবেক সম্পদ দেয় নাই কাউরে ঠকাইছে কাউরে জিতাইছে এটা তুমি জানো তোমার প্রতি মায়া দেখায় কবরে যাওয়া মাত্রই যত বড় হাজি সাব হোক উনি যত বড় হাজিসাব বছরে বছরে হজ করো যত বড় তা গুজার হোক নিশ্চিত কবরে আগুনে জ্বলতেছে কারণ এটা বান্দার হক এটা কার হক বান্দার হক বান্দার হক দিবে না তুমি যদি বাবার কবরে খেদমত পৌঁছাইতে চাও মায়ার নবী বলতেছে তিন নাম্বার ডিউটি হলো তোমার বাবার দ্বারা যাদের হক নষ্ট হইছে তাদেরকে তাড়াতাড়ি ডেকে আনো ফুফুর নষ্ট হক নষ্ট হয়ে থাকলে ফুফুরে ডাকো না থাকলে ফুফা তো ভাই ডাকো তোমার বোনের হক দিছে না তোমার আব্বা ডাকো নাইলে বোনের ছেলে মেয়েদেরকে এইভাবে বন্টন বন্টন দিছে জমিটা বুঝাই দাও বিটা বাড়ি সহ বুঝাই দাও নতুবা চল্লিশটা না একশোটা গরু জবাই কইরা বাবার নামে জিয়াফত করলেও কবরের আগুন নিববে না কবর আগুন নিববে না তুমি যদি বাবার কবরের আগুন নিবাইতে চাও সন্তান হিসাবে মায়ার নবী বলে দেখো বাবার দ্বারা কারো হক নষ্ট হইছে কিনা তাড়াতাড়ি হকটা ফিরায়াতো এটা হলো থ্রি নাম্বার ডিউটি চার নাম্বার নবী বলেন সিলাতুর রাহমিল্লাতি লা তুসালো ইল্লা মা তোমার বাবার যারা আত্মীয়-স্বজন তাদের সাথে আত্মীয়তা রক্ষা করে চলো বাবার রক্তের মানুষ গুলার খবর নেও যখনই বাবার রক্তের মানুষ গুলার খবর তুমি নিবা সাথে সাথে তোমার বাবার খবরে আল্লাহ তোমার খেদমত পৌঁছা দিবে বাবা নাই চাচা আছে বাবা নাই ফুফু আছে বাবা নাই চাচা বোন দাদা দাদি চাচা চাচি পুফা ফুফা তো ভাই বোন চাচা ভাই বোন এরা হলো তোমার বাবার রক্তের মানুষ মায়ার নবী কই বাবা নাই বাবা রক্তের মানুষগুলো আছে ওদের খবর নাও সুখে দুঃখে তাদের পাশে থাকো তাদেরকে মাঝে মাঝে সাহায্য কর যখনই তুমি তাদের পাশে দাঁড়াইবা সাথে সাথে আল্লাহ তোমার খেদমত বাবার কবরে পৌঁছা দিবে মা দুনিয়ায় নাই মা রক্তের মানুষগুলো আছে যেমন নানা নানি মামা মামি খালা খালু এরা হলো মা রক্তের মানুষ খালা তো মামাতো বোন মামা তো ভাই ওদের খবর যখনই তুমি নিবা যখনই তাদের খোঁজখবর নিবা অন্তত মোবাইলও জিজ্ঞেস করবা মামা তুমি কেমন আছো খালা তুমি কেমন আছো যখনই খালা কয়ে ডাক দিয়া কইবা খালা তুমি কেমন আছো আল্লাহর নবী কয় যেন তুমি তোমার মায়ের কবরে ফোন লাগাইছো যেন মার খবরটা তুমি নিতেছ মামার খবর নিছ না যেন মায়ের খবর তুমি নিতেছ কারণ মার রক্তের মানুষগুলার পাশে যখনই তুমি দাঁড়াই বা সাথে সাথে আল্লাহ মার খবরে তোমার খেদমত পৌঁছে দিবি কিন্তু আমাদের সমাজে আজকে আমরা দেখি ব্যতিক্রম আমরা নিজে বড় হলে নিজে রক্তের মানুষগুলার দিকে তাকাই না উল্টা হয়ে গেছে উল্টা বাবার নামে দশটা বিশটা গরু খাওয়ায় কিন্তু বাবার রক্তের মানুষ ভিক্ষা করে খায় লাভ নাই বাবা রক্তের মানুষগুলা যদি কষ্ট পায় বাবা কবরে কষ্ট পায় মার রক্তের মানুষগুলা যদি তোমার দ্বারা কষ্ট পায় মা কবরে কষ্ট পায় মায়ার আর নদী চার নম্বর ডিউটি হলো মা বাবার রক্তের মানুষগুলার খবর তুমি নেও এখনকার যুগে আর যাওয়া লাগে না অন্তত মোবাইলের মাধ্যমে সপ্তাহে একবার আত্মীয় স্বজনের কাছে ফোন রে যুবক আল্লাহ তোমার পয়সা দিয়েছে আল্লাহ তোমার সম্পদ দিছে আলহামদুলিল্লাহ করো লিস্ট করে নাও খাতার মধ্যে আত্মীয় স্বজনের নাম্বারগুলা লেখা নাও মামার নাম্বার মামির নাম্বার নানার নাম্বার নানির নাম্বার চাচা চাচির নাম্বার গুলো তাদের মোবাইলের তুমি খাতায় লিখে নাও সপ্তাহে তারিখ ধার্য করে দাও সপ্তাহের অমুক দিন আমি সবাইকে ফোন দিয়া খবর নিব চাচা তুমি কেমন আছো মামা তুমি কেমন আছো আল্লাহ নবী কয় যুবক তুমি তোমার মার খেদমত কবরে পৌঁছাইতে চাও ফোনটা তুমি যেই মামারে দিবা আল্লাহ খেদমত মার কবরে পৌঁছা দিবে পাঁচ নাম্বার আমলটা সর্বশেষ আমলটা শুনেন বয়ান প্রায় শেষ ইকরামিম্বা হিমা নবী বলেন মা নাই বাবা নাই কিন্তু বাপ মারা বন্ধু বান্ধব আছে বাবার বয়সের মানুষ আছে মার বয়সের মানুষ আছে যখনই তুমি বাবার কোনো বন্ধু বান্ধবকে তুমি পাইবা তখনই বাবার মতো লোকটারে শ্রদ্ধা কইরো তুমি ডাক দিয়া কইও চাচা কত কাল আব্বার সাথে চলছেন আজ আমার আব্বা দুনিয়ায় নাই আব্বা থাকলে তো ঘরে আসতেন এক কাপ চা খাইতেন চাচা একটা চা খাইয়া যান যেই মাত্র ঘরে আইনা না চাচার এক কাপ চা খাওয়াইবা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার খেদমত বাবার কবরে আল্লাহ পৌঁছায় দিবে বাজারে পাইয়া গেছো তোমার বাবার বন্ধুরে দেখা মাত্রই যা সালামটা দিয়া আদবের সাথে হাতটা মিলে একু চাচা চাচা কত জীবন আব্বার সাথে চলছেন আব্বা আমার কবরে চাচা চলেন না চাচা একটা চা খাওয়াই যখনই চাচার এক কাপ চা খাওয়াইবা মায়ার নবী কয় তোমার খেদমতটা আল্লাহ বাবার কবরে পৌঁছায় দিবে মাত্র বাবার বয়সের মানুষগুলো তুমি শ্রদ্ধা করবা বাবার কবরে আল্লাহ শান্তি পৌঁছায় দিবে মা নাই কিন্তু মা যাদের সাথে চলতো ওরা আছে এদেরকে পাইলে মার মতো পারলে মার মার বান্ধবীদেরকে একটা শাড়ি কিনে দিও গরিব মানুষ মার বান্ধবী মার সাথে চলতো মার পাশে পয়সা পানসো বাড়ি খাইতো গল্প করতো পাইলে ঈদে ঈদে একটা শাড়ি কিনে দিও চাচার একটা লঙ্গি কিনে দিও এই মাত্র তুমি শাড়িটা কিনা দিল আল্লাহর নবী কর তোমার মারে আল্লাহ পাক কবরে জান্নাতি শাড়ি পরায় দিব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জোরে কর না সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবাহর আল্লাহ হাদিসের আলোকে পাঁচটা আমল শুনাইলাম এক নম্বরে নবী বলছেন কোন মানুষটা একটা যুবকানবির এই প্রশ্নটা করছিল নবী গো আমার আব্বা আম্মার জন্য কি আমার কিছু করার আছে নবীকে আসে নবী হলেন বক্তা আর এই যুবক হইল শ্রোতা একজন শ্রোতা আর বক্তা একজন শ্রোতাও একজন বক্তাও একজন আমার ভাইয়েরা বন্ধুরা ওই অবস্থায় দেখা যায় এমন এক বয়ান আল্লাহ নবী করছেন কেমত পর্যন্ত কোটি কোটি মানুষ আমরা নবীর এই বয়ানের শ্রোতা হয়ে তখন নবীর সামনে শ্রোতা ছিল মাত্র একজন কয়জন একজন আর আজ এই বয়ানের শ্রোতা কত হাজার ও কোটি মানুষ কেমন দামি একটা বয়ান নবী একজন শ্রোতার সামনে রেখে করছেন অতএব শ্রোতা কম না বেশি এটা ওয়াজের মাকসাদ নয় মাকসাদ হলো কার অন্তরে কথাগুলো ঢুকছে কে নিজেরে পরিবর্তন করার নিয়ত করে মাহফিল থেকে উঠছে যদি একজন মানুষও নিয়ত করে আল্লাহ আর মারে কষ্ট না আল্লাহ আর আব্বারে না আল্লাহ নবী কয় যে সন্তান রাতের বেলা মারে খুশি করে ঘুমায় সকাল হওয়া মাত্রই আল্লাহ জান্নাতের দরজা খুলে দেয় আর যেই সন্তান রাতের বেলা বাপ মারে কষ্ট দিয়া ঘুমায় জানে মার মনে কলি মার মনে কষ্ট বাবার মনে কষ্ট এরপরও মাপ চায় নাই মারে খুশি করে নেয় ঘুমায় গেছে এই রাত যদি তার বরণ হয় সে যত বড় আমল হোক যত বড় আবেদ হোক আল্লাহ নবী বলে সকাল হওয়া মাত্রই তার জন্য জাহান্নামের দরজা খোলা হয়ে যায় অতএব আজকের রাতটারই জীবনের শেষ সব মনে করে ইচ্ছায় অনিচ্ছায় যদি মা বাবারে কষ্ট দিয়া থাকি কারা কারা আজকে মাপ চাইতে রাজি আছে একটু হাত উঠে আল্লাহকে দেখা আল্লাহ তুমি প্রতিটা হাতকে কবুল করো আগামী বছর এই মাহফিলটা হোক এটা আমরা কারা কারা চাই দেখান তো আবার মাশাল মা আল্লাহ আমাদের প্রত্যেকের হায়াতে বরকত দাও আমরা যেন আগামী বছর এখানে বসতে পারি যেন তোমার কথা তোমার হাবিবের কথা আমরা শুনতে পারি আলহামদুলিল্লাহ বলেন আগামী বছরের জন্য একজন বা হিম্মত